আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ষোলো তারিখ সেপ্টেম্বর মাস এবং দু হাজার পঁচিশ সাল। আজকে আমি জানবো যে বাংলাদেশ থেকে দুবাই ট্যুরিস্ট ভিসা চালু আছে কিনা এবং কত টাকা খরচ হতে পারে। হ্যাঁ, বাংলাদেশিদের জন্য বর্তমানে দুবাই যশ বা ইউএই ভিসা পাওয়া যাচ্ছে। নিচে খরচ ও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। গুরুত্বপূর্ণ তথ্য, দু হাজার পঁচিশ সালের জুন থেকে ইউএই কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু শুরু করেছে। ভিসা এটা কিন্তু জুন থেকে ইউএই কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু শুরু করেছে। এটা হচ্ছে বিশ্বস্ত site visit visa Dubai dot com, তার মানে তথ্যটা কিন্তু সঠিক। ভিসা সাধারণত ভিজিট বা ট্যুরিস্ট ভিসার রূপে দেওয়া হয়। ভিসা গ্রহণ প্রক্রিয়া, নির্ধারিত ফি আপনার কাছ থেকে যারা আবেদন করেছে সেই এজেন্সি ও ইউএই সরকারের নিয়ম অনুযায়ী ভিন্ন হতে পারে। খরচ, Dubai visa fee for Bangladesh nationals নামক একটি উৎস থেকে পাওয়া খরচগুলোর একটি রাফ গাইড নিচে দেওয়া হলো। ভিসা টাইপ, মেয়াদ বা বৈধতা, ভিজিটর ভিসা তিরিশ দিনের ভ্রমণ ভ্যালিডিটিতে ষাট দিন, এককালীন প্রবেশ, ট্যুরিস্ট ভিসা প্রায় ছিয়ানব্বই ঘন্টা, সর্বোচ্চ চার দিন। ভিসা সার্ভিস এজেন্সির মাধ্যমে বিভিন্ন ধরনের ভিসা, মাল্টিপল এন্ট্রি মেয়াদি ভ্রমণ। আমার সুপারিশ, আপনার উদ্দেশ্য সময়ে বিবেচনা করে এটা ঠিক করে নিন। সাধারণত তিরিশ দিনের ভ্রমণ হলে বাংলাদেশি টাকায় ষোলো হাজারের মধ্যে খরচ হবে বলে ধারণা করা যেতে পারে যদি সরাসরি আবেদন করেন। যদি দ্রুত করার জন্য দরকার হয় বা অনেক এজেন্সির মধ্য দিয়ে অনুরোধ করেন তাহলে খরচ বেশি হবে। ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস ঠিকমতো প্রস্তুত রাখুন, passport validity, hotel booking, flight ticket ইত্যাদি। আপনি যদি চান আমি সর্বশেষ অফিসিয়াল খরচ খুঁজে দিতে পারি আপনার জন্য, তাহলে বলুন, আমি করে দিচ্ছি। আমি এখানে হ্যাঁ দিয়েছি। সোর্স কোথায় আছে দেখি। Visit visa Dubai dot com, অবকাশ, উমরা, এমিরেটস এমিরেটস মোফা, B B C G Dubai, জিডিগ্রাফ visa. সে আমাকে কোনো নির্দিষ্ট সাইটে ফি জানাতে পারেনি। এখন আমি আরও প্রশ্ন করেছি, দুবাই ট্যুরিস্ট ভিসার যোগ্যতা কী লাগে? দুবাই ইউএই ট্যুরিস্ট ভিসার জন্য বাংলাদেশিদের কিছু যোগ্যতার শর্ত পূরণ করতে হয়। সাধারণত যা লাগে, পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে। পুরনো পাসপোর্ট থাকলে তাও লাগতে পারে। ভ্রমণ ইতিহাস যাচাইয়ের জন্য ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের। আসলে এই পাসপোর্ট সাইজের ছবি শুধু হলেই হবে না, এটা ল্যাব কপি লাগে, ঠিক আছে। ভ্রমণ সংক্রান্ত প্রমাণ, confirmed return air ticket, Dubai, Sharjah, Abu Dhabi ইত্যাদি শহরে হোটেল বুকিং, স্পন্সরের অ্যাড্রেস, আর্থিক সামর্থ্যের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট তিন থেকে ছয় মাসের, পর্যাপ্ত অর্থ আছে তা প্রমাণ করতে হয়। স্পন্সর বা এজেন্সি সাধারণত ভিসার জন্য সরাসরি এম্বাসি নয়, বরং ইউএই ভিত্তিক এয়ারলাইন্স যেমন ট্যুর অপারেটরের মাধ্যমে আবেদন করতে হয়। ভ্রমণের উদ্দেশ্য শুধু পর্যটন, স্বল্পমেয়াদী ভ্রমণ, দীর্ঘমেয়াদী থাকার জন্য আলাদা ভিসা লাগবে। নিরাপত্তা যাচাই, ভিসা ইস্যুর সময় ইউএই কর্তৃপক্ষ আপনার ভ্রমণ মন ভিসা ওভারস্টে করলে নতুন ভিসা পাওয়া কঠিন হতে পারে। অতিরিক্ত নোট, বয়স কমপক্ষে আঠারো বছরের নিচে অভিভাবক ছাড়া একা ভিসা পাওয়া জটিল হতে পারে। কখনো কখনো নিরাপত্তা জামানত সিকিউরিটি ডিপোজিট চাইতে পারে এজেন্সির, কখনো কখনো শেষে ফেরত দেওয়া হয়। কিছু এয়ারলাইন্স সরাসরি তাদের ওয়েবসাইটে ভিসা আবেদন করার সুযোগ দেয় যদি আপনি তাদের টিকিট কিনে থাকেন। আপনি কি চান আমি আপনাদের ডকুমেন্টসের পূর্ণ পরিপূর্ণ তালিকা স্টেপ বাই স্টেপ সাজিয়ে দিই, যেন আবেদন করার সুযোগ বাদ না পড়ে? আমি এখানে দুবাই ট্যুরিস্ট ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট কত টাকা হতে হয়? ভালো প্রশ্ন করেছেন। দুবাই ট্যুরিস্ট ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট সবসময় বাধ্যতামূলক না, তবে অনেক এজেন্সি বা ভিসা টাইপ অনুযায়ী সাধারণত নিয়মগুলো এরকম। ব্যাংক স্টেটমেন্ট পরিমাণ তিরিশ দিনের ট্যুরিস্ট ভিসা, সিঙ্গেল এন্ট্রি, গত তিন ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টে গড়ে কমপক্ষে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা ব্যালেন্স থাকলে নিরাপদ ধরা হয়। মাল্টিপল কিছু এজেন্সি নির্দিষ্ট করে দেয়, যেমন পাঁচ হাজার থেকে সমপরিমাণ টাকা প্রায়। কেন দরকার হয়? এই ভিসা অফিসে নিশ্চিত হতে হয় যে আপনি ভ্রমণের খরচ বহন করতে পারবেন। বিশেষ করে যারা আগে কোনো বিদেশ ভ্রমণ ইতিহাস দেখাতে পারে নাই, তাদের ক্ষেত্রে এই প্রমাণ বেশি জরুরি হয়। আজকে এই পর্যন্তই। বিস্তারিত আরও তথ্যের জন্য কমেন্ট এবং লাইক করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।